জানেন কি চৌদ্দ দেবতা মন্দিরে নরবলি মানে মনুষ্য বলি দেওয়া হতো? আপনি কি জানেন এই চৌদ্দ দেবতা মন্দির আগে পুরাতন আগরতলায় ছিল না, তাহলে কোথায় ছিল? জানেন কি চৌদ্দ দেবতা বাড়ির খার্চি পূজা এবং মেলা উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় উৎসব এবং মেলা? আপনি কি জানেন চৌদ্দ দেবতা ঠাকুরের মধ্যে শুধুমাত্র একটা মূর্তি ভিন্ন কালারের কেন? চৌদ্দ দেবতা ঠাকুররা শুধুমাত্র বৎসরে একবারই পূজিত হয়, বাকি সময় কোথায় থাকে এই চৌদ্দ দেবতা ঠাকুর? চৌদ্দ দেবতা মন্দিরের এরকমের জানা অজানা অলৌকিক ঘটনা এবং পৌরাণিক ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরব। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ টিপস পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চতুর্দশ দেবতা মন্দির বা চৌদ্দ দেবতা মন্দির হলো একটি হিন্দু মন্দির যা ভারতের ত্রিপুরা রাজ্যের পুরাতন আগরতলা নামক স্থানে অবস্থিত। মন্দিরটি ত্রিপুরার গ্রামের কুড়েঘরের ছাদ অনুযায়ী নকশা এবং ত্রিপুরী গম্বুজ আকৃতির। এটি স্তূপের মতো কাঠামো দ্বারা তৈরি করা হয়েছে, যা বুদ্ধ প্রভাবের চিহ্ন প্রকাশিত হয়। বর্তমানে এই প্রাচীন মন্দিরের কাঠামোকে বাঁচিয়ে রেখে আরেকটা পরিকাঠামো তৈরি করা হয়েছে, যা আমরা এখন বর্তমান চতুর্দশ দেবতা মন্দির দেখি। এই মন্দিরের ঠিক ডান দিকে ছোট্ট আরেকটা মন্দির আছে। এই মন্দিরটা হলো বুড়া মায়ের মন্দির। এই চৌদ্দ দেবতা মন্দিরে 14 জন হিন্দু দেবদেবী আছে, কিন্তু বৎসরের প্রতিদিন কিন্তু এখানে 14 জন দেবদেবী পূজিত হয় না। এখানে শুধুমাত্র 3 জন দেবদেবীর পুজো হয় প্রতিদিন। ওনারা হলো হর, উমা এবং হরি। আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে চৌদ্দ দেবতা পূজা হয় 7 দিন ধরে এবং সাথে চলে 7 দিন ব্যাপী মেলা। এই খার্চি পূজা এবং মেলা ত্রিপুরার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষেরই উৎসব এবং মেলা। এই হলো পুরানো মন্দির, উপরে কিন্তু নতুন মন্দির বানানো হয়েছে। এই হলো চৌদ্দ দেবতা মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে বছরের প্রতিদিন কিন্তু এখানে 3 জন দেবদেবী পূজিত হয়, বাকি ঠাকুররা কিন্তু এই ঘরের ভিতরেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটা, এখানে কিন্তু দরজা লাগানো আছে। এই ঘরের 3-4টা দরজা আছে, সবগুলা দরজা।
হ্যাঁ, এক বছর পরে চৌদ্দ দেবতা ঠাকুর প্রথমে মুখ ধুবে, তার পরের দিন স্নান করে শুরু হবে চৌদ্দ দেবতা পূজা বা খার্চি পূজা এবং মেলা। চৌদ্দ দেবতা ঠাকুরের স্নান যাত্রা, চৌদ্দ দেবতা পূজা, চৌদ্দ দেবতা ঠাকুরের পরিচয়, সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। বর্তমানে চৌদ্দ দেবতা মন্দিরে আমরা যে চৌদ্দ দেবতা প্রতিমা বা ঠাকুরের মূর্তি দেখি, এই মূর্তিগুলা কিন্তু অষ্টধাতু দিয়ে তৈরি। এখানের 14 জন দেবদেবীর প্রতিমাই কিন্তু অষ্টধাতুর নির্মিত ছিল। কিন্তু বর্তমান সময়ে আপনারা যদি দেখেন, দেখতে পারবেন যে 13 জন ঠাকুর কিন্তু এখানে অষ্টধাতু দিয়ে তৈরি এবং আরেকজন ঠাকুরের কালার সাদা, মানে রূপলি, রূপু দিয়ে তৈরি। কারণটা হলো চৌদ্দ দেবতা ঠাকুরকে যখন পুজোর আগে স্নানের ঘাটে নিয়ে যাওয়া হয়েছিল, তখন একজন ঠাকুর হাওড়া নদীর জলে হারিয়ে গেছে। হাজার চেষ্টার ফলেও কিন্তু ওই ঠাকুরকে আর খুঁজে পাওয়া যায়নি। তাই পরবর্তীতে রূপু দিয়ে ওই একজন ঠাকুরকে তৈরি করা হয়েছে। তাই কিন্তু 13 জন ঠাকুর অষ্টধাতুর আর একজন ঠাকুর রূপু দিয়ে তৈরি। চৌদ্দ দেবতা পূজা বা খার্চি পূজা একটা গুরুত্বপূর্ণ উৎসব, কারণ বছরের প্রতিটা দিন আপনারা চৌদ্দ দেবতা ঠাকুরকে দেখতে পারবেন না। শুধুমাত্র এই খার্চি পূজা বা চৌদ্দ দেবতা পুজোর সময় কিন্তু দর্শনার্থীরা চৌদ্দ দেবতা ঠাকুরের দর্শন পাবে। তাই কিন্তু এখানে চৌদ্দ দেবতা পূজা বা খার্চি পূজার সময় লক্ষ লক্ষ দর্শনার্থীর সমাগম হয়। এখন শুনে নিন এই বর্তমান চৌদ্দ দেবতা বাড়ির পৌরাণিক কাহিনী। ত্রিপুরার রাজ পরিবারের কুল দেবতা হলেন 14 জন দেবদেবী। এই 14 জন দেবদেবী ত্রিপুরার রাজ পরিবারে ভক্তি শ্রদ্ধায় স্মরণাতীত কাল ধরেই পূজিত হইতেছেন। ত্রিপুরার প্রাচীন মহারাজ ত্রিলোচন কর্তৃক চতুর্দশ দেবতার পূজা শুরু হইয়াছিল। শত শত বৎসর যাবৎ সেই পূজা অর্চনা অব্যাহত আছে। বহু ঐতিহাসিক ঘটনার উত্থান পতন, আক্রমণ ও প্রতিরোধ এসবের নীরব দর্শক হয়ে আছে এই চতুর্দশ দেবতা মন্দির। ত্রিপুরার রাজা মহারাজাদের ইতিহাসে ঘটনাচক্রে এই মন্দিরের অবস্থান স্থানান্তরিত হয়েছে বহুবার। অবশেষে 1760 খ্রিস্টাব্দ হইতে পুরাতন আগরতলায় এই মন্দির বিদ্যমান। এই চৌদ্দ দেবতা মন্দিরটাকে পুরাতন আগরতলায় আনা হয়েছিল সমরেশ গাজীর আক্রমণের ফলে। পুরাতন আগরতলাতে আনার অব্যাহতি আগে এই মন্দির ছিল রাঙামাটিতে, অর্থাৎ উদয়পুরে। উদয়পুরের রাঙ্গামাটিতে থাকার সময় এই চৌদ্দ দেবতা মন্দিরটি খ্যাতির শীর্ষে ছিলেন। উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এবং চতুর্দশ দেবতা মন্দির, এই দুইটি মন্দির ত্রিপুরার নামজাদা তীর্থক্ষেত্র। এই উভয় মন্দিরে ছাগ, মেষ, মহিষ, গবই, কচ্ছপ, হংস হংসডিম্ব এবং পারাবত বলি প্রদান করা হয়। অতীতে ত্রিপুরার বিভিন্ন মন্দিরে কিন্তু নরবলি প্রদান করা হইত। ত্রিপুরাতে খুব বেশি নরবলি দেওয়া হইতো। পরবর্তীতে নরবলি প্রথা বন্ধ করা হয়েছে। মহারাজা ধন্যমাণিক্য নরবলি প্রথা নিষিদ্ধ করেন। চতুর্দশ দেবতা মন্দিরে নানা পদবীর অনেক পুরোহিত রয়েছেন। প্রধান পুরোহিতের পদবী হইল চন্তাই। এই চন্তাই মশাইয়ের আন্ডারে কিন্তু এই চৌদ্দ দেবতা পূজা বা খার্চি পূজা হয়ে থাকে। খার্চি পূজা এবং চৌদ্দ দেবতা পূজা নিয়ে বা খার্চি মেলা নিয়ে আলাদা আরেকটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। এই চৌদ্দ দেবতা বা চতুর্দশ দেবতা মন্দিরের সামনে আছে একটা লেক। ত্রিপুরার মহারাজাই কিন্তু এই লেকটি খনন করেছিলেন রাজ্যে জলের অভাব পূরণ করার জন্য। তাছাড়াও এই মন্দিরের আশপাশে হাবেলি যাত্রিকা, হাবেলি মিউজিয়াম এবং মুক্তমঞ্চ আছে। তাছাড়াও আছে এখানে পুরানো হাভেলি। কারণ এই পুরাতন আগরতলা ছিল রাজন্য আমলের আগরতলা হওয়ার আগে পুরাতন রাজধানী, তাই নাম দেওয়া হয়েছে পুরাতন আগরতলা। বর্তমানে কিন্তু মন্দিরের পাশে ছোট্ট একটা পার্কও আছে। চৌদ্দ দেবতা মন্দিরে আসলে যে কোনো সময় আপনারা এই পার্কে বসে টাইম পাস করতে পারবেন। হাভেলি মিউজিয়ামে ত্রিপুরার পুরানো ঐতিহাসিক রাজ আমলের অনেক জিনিস দেখতে পারবেন। তাছাড়াও মুক্তমঞ্চে খার্চি পূজা এবং মেলার সময় বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম হয়ে থাকে। সো বন্ধুরা, এটি ছিল আমার আজকের ভিডিওটা ত্রিপুরার চৌদ্দ দেবতা বাড়ির পুরানো ইতিহাস। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও এই মন্দির নিয়ে যদি আপনার কাছে কোনো নলেজ থাকে বা আপনি যদি কোনো কিছু জানতে চান, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ সব ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।